আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো ৭ কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নতুন ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। এই ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আপনারা জানেন এই ৭ কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু সায়েন্স, আর্টস, কমার্সের সকল শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পারে এবং আগে যেহেতু ৭ কলেজ ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত ছিল, বাট লাস্ট কিন্তু আমরা যে আপডেট পাইছি সেই অনুযায়ী এই ৭ কলেজ কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হয়ে আলাদাভাবে পাবলিক একটা বিশ্ববিদ্যালয় বা সেন্ট্রাল একটা ইউনিভার্সিটি তৈরি করছে, যেটার নাম দেওয়া হয়েছে হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। অর্থাৎ এটাও কিন্তু এখন একটা পাবলিক ইউনিভার্সিটির সমমর্যাদা পাবে। তো আপনারা যদি পাবলিক একটা ইউনিভার্সিটিতে অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যদি পড়াশোনা করতে চান, আপনার অবশ্যই উচিত হবে দ্রুত সঠিকভাবে আবেদনটা করে ফেলা। এখন আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হচ্ছে হলো আগস্টের ৩ তারিখ থেকে এবং আবেদন চলবে হলো আগস্টের ১০ তারিখ পর্যন্ত এবং আবেদন ফি হলো ৮০০ টাকা। এই ৮০০ টাকা দিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আপনি সায়েন্স, আর্টস, কমার্সের যে শাখারই শিক্ষার্থী হন না কেন, প্রত্যেকটা ইউনিটের আবেদন ফি হলো ৮০০ টাকা। তবে যারা এর আগে মেনলি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা ৭ কলেজে আবেদন করে ফেলেছিলেন, তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নাই। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এই ৩ আগস্ট থেকে ১০ আগস্ট, মাত্র প্রায় ৭ দিনের মতো সময় পাচ্ছেন। এই ৭ দিন আবেদন করার পরে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। ১৭ আগস্ট থেকে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের আসন বিন্যাস আপনি ২০ তারিখের পরে মিললে আপনি আসন বিন্যাসটা পেয়ে যাবেন। আর প্রশ্ন হলো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটের পরীক্ষা প্রথমে ২২ তারিখে, আগস্টের ২২ তারিখে বিকাল ৩টা থেকে ৪টা পর্যন্ত ১ ঘন্টা পরীক্ষা নেওয়া হবে। এ ইউনিটের বা সায়েন্সের শিক্ষার্থীদের পরীক্ষা ২৩ আগস্ট এই ১১টা থেকে ১২টা পর্যন্ত নেওয়া হবে। তারপর হলো সি ইউনিটের পরীক্ষা বা বাণিজ্য শাখার শিক্ষার্থীদের পরীক্ষা ৩ আগস্ট বিকাল ৩টা থেকে ৪টা পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তার মানে ২২ এবং ২৩ তারিখে মিলে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা এই যে ৭ কলেজ আছে, এই ৭ কলেজের ভিতরে কোন কোন কলেজগুলো আছে? এখানে যে ৭টা কলেজ আছে সেই ৭টা কলেজের নাম কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। তো আপনি যদি চান্স পান তাহলে আপনি এই ৭টা কলেজের যে কোনো একটাতে কিন্তু আপনাকে পড়তে হবে বা আপনি আপনার পছন্দ অনুযায়ী এই ৭টা কলেজের ভালো ভালো সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন। যেহেতু এই ৭টা কলেজ মিলে এখন একটা ইউনিভার্সিটিতে প্রতিষ্ঠিত হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তো আশা করি যেহেতু আপনি একটা পাবলিক ইউনিভার্সিটি যদি পড়তে চান তাহলে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এখানে পরীক্ষা দেওয়ার জন্য কি কি আবেদন যোগ্যতা প্রয়োজন। তো আমরা যে আবেদন যোগ্যতা জানতে পারছি তার আগে যদি একটু বলে নিই এখানে আসন সংখ্যা কত। এখানে প্রায় আসন সংখ্যা ২৩,০০০ শিক্ষার্থী, অর্থাৎ আপনাদের ভিতর থেকে ২৩,০০০ শিক্ষার্থী সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এখানে আবেদন যোগ্যতা হলো এসএসসি ২০১৯ অথবা ২০ অথবা ২১ অথবা ২২-এর শিক্ষার্থী হলে আপনি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারতেছেন।
আর এইচএসসি 2023 অথবা 24 অর্থাৎ যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী আছে তারাও কিন্তু এখানে পরীক্ষা আপনারা দিতে পারবেন। আর জিপিএ যোগ্যতা হলো বিজ্ঞানের শিক্ষার্থীদের ক্ষেত্রে টোটাল এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে 7 পয়েন্ট হলেই আপনি এখানে পরীক্ষায় বসতে পারতেছেন। আর বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি আর এইচএসসি যোগ করে যদি আপনার 6.50 হয় আপনি এখানে পরীক্ষায় বসতে পারবেন। মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে যদি 6 পয়েন্ট হয় তাহলে কিন্তু এখানে পরীক্ষা দেওয়া যাবে। তো মাথায় রাখতে হবে এখানে কিন্তু আপনাকে স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের কেবলমাত্র বিজ্ঞানের ইউনিট যেটা এ ইউনিট, এই এ ইউনিটে পরীক্ষা দিতে হবে। যারা মানবিকের শিক্ষার্থী তাদের বি ইউনিটেই পরীক্ষা দিতে হবে, যারা কমার্সের শিক্ষার্থী তাদের সি ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং পরীক্ষা কেন্দ্র কিন্তু আপনাকে ঢাকায় পড়বে, অর্থাৎ ঢাকায় যেয়ে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। তো ভর্তি পরীক্ষার মানবন্টনটা কি? মানবন্টন হলো 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো 1 ঘন্টা, আর জিপিএ থেকে নেওয়া হবে হলো 20 মার্ক। বিজ্ঞানের শিক্ষার্থীদের কোথা থেকে প্রশ্ন আসবে? ফিজিক্স থেকে 25, কেমিস্ট্রি থেকে 25, ম্যাথ থেকে 25, বায়োলজি থেকে 25। তবে কারো যদি চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট কেউ যদি চায় ফোর্থ সাবজেক্ট পরিবর্তন করে বাংলা অথবা ইংলিশ থেকে 25 মার্কের উত্তর করতে পারবে। মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা 25, ইংরেজি থেকে হলো 25, ইংরেজি থেকে হলো 25, আর জিকে থেকে হলো 50 মার্কের এমসিকিউ প্রশ্ন আসবে। বাণিজ্য বা সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবসা সংগঠন 20, মার্কেটিং অথবা ফিনান্স যে কোনো একটা থেকে আপনাকে 20 মার্কের উত্তর করতে হবে। আর এখানে নেগেটিভ মার্কিং নাই, আর এখানে পাস মার্ক হলো 40, আর ভর্তি পরীক্ষা কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। যদিও এই তথ্যগুলা আমরা যে প্রাথমিক যে সার্কুলার প্রকাশ করছে সেখানে স্পষ্টভাবে বলা নেই, আমরা গত বছরের তথ্যটাই বললাম এবং এটাই থাকার সম্ভাবনা বেশি। তারপর যদি কোনো ধরনের পরিবর্তন আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাই দিব। যেহেতু সার্কুলার প্রকাশ করে ফেলছে নতুন করে, আপনাদের উচিত হলো অবশ্যই সঠিক টাইমের ভিতরে আবেদন করে ফেলা। যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করেন নাই তাদের অবশ্যই উচিত হলো আবেদন করা। আর যারা এইচএসসি 24 বছরের শিক্ষার্থী তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, শেষ মুহূর্তে একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে এখানে চান্স পাওয়া। যেহেতু এখানে সিট সংখ্যা অনেক বেশি, এজন্য চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এজন্য আপনি যদি পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে চান, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়তে চান, আপনার উচিত হলে এখানে অবশ্যই ভালো একটা প্রস্তুতি নিয়ে এখানে পরীক্ষা দেওয়া। এখন যারা শেষ মুহূর্তে চাচ্ছেন ভালো একটা প্রস্তুতি নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি কলেজ 7 কলেজ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে যারা সবচেয়ে বেশি বেনিফিট, এখানে ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে 50টা রেকর্ডেড ক্লাস প্রোভাইড করা হবে এবং আপনি যদি একদিনে দুইটা করে ক্লাস করেন তাহলে খুব ইজিলি আপনি 20 বা 22 দিনের ভিতরে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষায় কিন্তু বসতে পারবেন। এবং ক্লাসগুলো আপনি অনলাইনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্লাসগুলো করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। কারণ ক্লাসগুলোতে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করছি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ করাইছি, হাতে ক্যালকুলেশন করাইছি, শর্টকাট টেকনিক করাইছি। আশা করি ক্লাসগুলো করলে 7 কলেজের জন্য আপনার শতভাগ প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। এজন্য যারা অল্প টাকার ভিতরে ভালো একটা প্রস্তুতি নিয়ে শেষ পর্যন্ত 7 কলেজে চান্স পেতে চান তারা দ্রুত ভর্তি হতে পারেন। যদিও কোর্স ফি 2000 টাকা, তবে শেষ মুহূর্তে আপনাদের কথা চিন্তা করে আমরা এই 2000 টাকার কোর্সটা 50% ডিসকাউন্টে এখন মাত্র 1000 টাকা দিয়ে আমরা ভর্তি নিচ্ছি। আপনি 1000 টাকা দিয়ে ভর্তি হয়ে শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তো ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে বা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে ফোন করলে যারা সায়েন্সের শিক্ষার্থী আছে তাদের এই কোর্সে ভর্তি করে নেওয়া হবে এবং ঘরে বসে আপনি ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। যারা মানবিক বা বাণিজ্য শিক্ষার্থী আছেন বা যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছেন, যারা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে শেষ মুহূর্তে এক্সাম দিয়ে ভালো একটা প্রস্তুতি নিতে চান, তারা চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং ঘরে বসে 7 কলেজ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিয়ে শেষ মুহূর্তে ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন তারা অনলাইনে যদি ক্লাস করতে চান তো এই কোর্সে ভর্তি হবেন, আর যারা এক্সাম দিতে চান তারা এই কোর্সে ভর্তি হতে পারেন। তো এই হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সর্বশেষ আপডেট তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।